মানুষের মধ্যে মতের পার্থক্য থাকবে, যেমন আপনার সাথে আমার মতের পার্থক্য এই মাত্র হয়ে গেল, আপনি একরকম বুঝেছেন, আমি একরকম বুঝেছি। আপনি বুঝেছেন চার ইমাম চার রকম হয়ে গেছে, আর আমি বুঝেছি চার ইমাম একরকম হয়ে গেছে। দেখছেন না, এই যে মতের আলাদা হওয়াটা সৌন্দর্য, এটা সবসময় ছিল, এখনো থাকবে, ভবিষ্যতে থাকবে। এর সাথে ইউনিটি ডিসইউনিটির কোনো পার্থক্য নাই, ইউনাইটেড সবাই, এর সাথে ডিসইউনিটির কোনো পার্থক্য নাই। ডিসইউনিটি তখন হয় যখন মতের পার্থক্যটাকে দেহের পার্থক্যের মধ্যে নিয়ে আসা হয়, ওপিনিয়নের পার্থক্যটা দেহের পার্থক্য নিয়ে আসা হয়। যেমন একজন ভাইয়ের সাথে আমার মতের পার্থক্য হয়ে গেল, তো তার সাথে আমার মন খারাপ হয়ে গেল, যা লোকটা একদম খারাপ, ওই দেহের পার্থক্য শুরু হয়ে গেল। মস্তিষ্ক, চোখ, কান, হাত, পা, ওর সাথে হাতে হাত দিতে মন চাইবে না, ওর সাথে বসতে মন চাইবে না, দেহের পার্থক্য হয়ে গেল। এইটা ইসলামে কখনো ছিল না, কখনোই ছিল না। ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ, এদের জীবনে যদি দেখেন, ইমাম আবু হানিফা তো বয়সে সবার বড় ছিলেন, ইমাম মালিকেরও বয়সে বড়। উনি জন্মগ্রহণ করতে 80-তে আর ইমাম মালিক 92-তে, 12 বছরের ছোট। ইমাম মালিক তার সাথে কত সম্পর্ক রাখতেন। তিনি যখন মদিনায় আসছেন, কথাবার্তা হয়েছে, দুইজনের সাথে ডিবেট পর্যন্ত হয়েছে। সেই ডিবেটে গুলো একটু পড়ে দেখবেন, কি সুন্দর সম্পর্ক। উম্মতের মধ্যে দুই ভাগ হওয়ার কোনো কোশ্চেনই ওঠেনি। উনি যখন বলতেছেন যে এটা কি, এটা কেন বলেন আপনি, আবু হানিফা বলছে এটাই কারণে কইছি। তো ও তা তো ঠিকই আছে, ও আচ্ছা, তা আপনার সাথে এই ব্যাপারে আমি একমত না, তো একমত না হলে তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি মনে হয়েছে যে সাহাবাদের এই কথা আর আমাদের এই কথার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, ওনারা যদি বলতে পারেন তা আমরা বলতে পারি। তো আচ্ছা, তারপরে যে হযরত ওনার সম্পর্কে এমন বললেন, দেখো এই ছেলেটার এত যোগ্যতা দিয়ে, ছেলেটা এই মানুষটার আল্লাহ এত যোগ্যতা দিয়েছে, যদি কোনো পিলার, মাটির পিলারকে যদি পাথরের পিলার প্রমাণ করতে চায়, তা তার সে যোগ্যতা আছে, সে প্রমাণ করতে পারে। কত সুন্দর সম্পর্ক। ইমাম শাফিঈ সারা জীবন বলতেন যে আবু হানিফা, আমরা ফিকহের ক্ষেত্রে আবু হানিফার কাছে আমরা সবাই দায়বদ্ধ। ইমাম আহমদ ইবনে হাম্বল আবু হানিফার বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলেননি, তার আকীদাগুলোকে তিনি ইন্ডোর্স করেছেন। এইরকমই ছিল ইসলামের সব সময়। দ্বিমত তো থাকতেই হবে। একটা পরিবারে আপনি কি আপনার ভাই বোন যার কথা বলেন আপনি তো শোনেন নাকি? এটা সম্ভব নাকি সেই শোনার? আল্লাহ তাআলা আমাদেরকে ওই নেচারে তৈরি করে দেননি। আমরা ফেরেশতা না যে একসাথে বললে সঙ্গে সঙ্গে 3 কোটি মানুষ একসাথে চলে যাচ্ছে, না তো 3 কোটি 3 কোটি মনোভাব আল্লাহ রসুলের যুগে এটা হয়েছে। উনি বলেছেন যে তোমরা কেউ আসরের নামাজ বনি কুরাইজায় না যেয়ে পড়বে না। এখন এই অর্থটার মানে কি, এই হাদিসটার মানে কি? তো মানে সাহাবাদের মধ্যে কেউ কেউ বুঝেছেন যে আমরা যেন কোনো জায়গায় দেরি না করি, আমরা যেন ঘরের মধ্যে না যাই, যুদ্ধের থেকে আরেক যুদ্ধে, এইটা বুঝেছে। বুঝতে যে একদল লোক বললো যে এখন আসর নামাজ হয়েছে, আমরা আসর নামাজ পড়ি, এখানে পড়ে নেই। আরেক দল বলছে না না, আল্লাহ রসুল বলছে বনি করে যায় যে পড়তে, ওখানে যেয়ে পড়বো, আসর নামাজ না থাকলেও তখন ওখানে যেয়ে পড়বো। তো যখন একদল লোক নামাজ পড়েছে, একদল লোক পড়েনি, আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করে হলো, ইয়া রসুলুল্লাহ, ঘটনা তো ঘটে গেছে, আপনার এই কথাটা দুই রকম অর্থ করেছে সবাই। তো ঠিক আছে, কিলাহুমা খাইর, দুইজনে ভালো কাজ করেছে। ইসলামের এটা থাকবে, এটা সৌন্দর্য। আর এটা যদি না থাকতো তো কোরআনের তাফসীর আসতো না, তো এই আমি তাফসীর করার দরকার হতো না। তো সবাই এক কথা কইছে, তো আবার তাফসীর হবে কেন? সবাই যদি কোরআনের হুবহু একই কথা কয় তাহলে তাফসীর হল কি দরকার হলো কি? এই যে আমার পিছনে দেখেন কতগুলো তাফসীরের বই, ওগুলো হতো না তো পৃথিবীতে। কারণটা কি? কারণ হলো এই যে আল্লাহ তাআলা এর দ্বারা ইসলামের সৌন্দর্য বুঝাইছেন, কিন্তু তাফাররুকুল আবদান হবে না, দৈহিক সম্পর্ক আমাদের ওই রকমই থাকবে। বোঝা গেছে? ওটা আপনি যেটা বুঝেছেন ওই রকম না। মতপার্থক্য থাকাই দরকার উম্মতের মধ্যে, কিন্তু সেই মতপার্থক্য যেন আমাদের শারঈ দিক মধ্যে আলোচনার মধ্যে থাকে, এটা যেন আমাদের সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত এর মধ্যে যেন না যায়।